হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো রাসের ব্লগ তো তোমরা আগে দেখেছোই, আগে দুটো দিয়েছি, আর এটা হচ্ছে শেষ, শেষই বলতে পারো, বা আর একটা দিলেও দিতে পারি। অনেক ভিডিও জমে আছে, তো ভিডিওগুলো ক্লিয়ার করা হচ্ছে না, মেমোরিও জাম হয়ে আছে। তো যাই হোক, এখন রাসে তোমাদের বলেছিলাম আড়ংয়ে ভিডিও দেবো, তো আড়ং দেখতে চলে এসেছি। এই যে দেখো, এখানে আড়ং বলতে সব ঠাকুর বেরোয়, আর পরপর লাইন দিয়ে ঠাকুর উঠে ঘোরে, আর বাজনা থাকে, আরও ঠাকুরের যারা যাদের পাড়ার ঠাকুর তারা সব থাকে, তারপর নাচ গান হয়। এই যে দেখো, আর এই এখানে মনা দিদি কেমন ডান্স করছে, এটা হচ্ছে পিসিদের পাড়ার ঠাকুর। তো এখানে মনা দিদি রাস্তা ধারে এমন ড্যান্স করছে, ওকে তো ধরে রাখা যাচ্ছিল না, ও একদম পুরো রাস্তাতেই নেমে যাচ্ছিল। তো ওকে কোনো রকমে আটকানো হলো, <laughs> মানে ওর নাচের এতটাই ওর নেশা উঠে পড়েছিল। তারপরে যে দেখো বাড়ির সামনে দিয়ে সব ঠাকুরগুলো যাচ্ছে, সবাই এভাবে নাচ গান করতে করতে যায়, বেশ ভালোই লাগে। আর আমি তো বাড়ির সামনে বসে থাকি, বাড়ির সামনে বসে থেকে বেশ দেখতে ভালোই লাগে এসব জিনিস। আর আমি তো একটু এসব দেখতে ভীষণই ভালোবাসি। তো যাই হোক, আর যে পিসিদের পাড়ার ঠাকুরটা এখন বেরিয়ে যাচ্ছে, তো সবার মন খারাপ, মন খারাপের সাথে আনন্দও হচ্ছে, আবার মন খারাপ ধরো, কারণ দুদিন রাস তো দুদিন হয়, তো এখন ঠাকুর ঘুরবে, সারা রাত ঘুরবে, তারপর সেই ভোরের দিকে হয়তো আবার ঠাকুরের আটনা আসবে, তারপরের দিন আবার ভাসান হবে দুপুরবেলা। তো এই যে দেখো, এখন ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো বসে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম চলো কিছু খাওয়া যাক। তাই আমি এখানে রোল নিতে চলে এসেছি। এই যে দেখো, এখন বানিয়ে দিচ্ছিলো চিকেন রোল। তো চিকেন রোলটা নিয়ে বাড়িতেই বসে বসে খাবো, তারপর আবার যাবো ঠাকুর দেখতে। বাড়ির কাছেই তো, তাই খুব একটা অসুবিধা হয় না যাওয়া আসা করতে। এখন বাবু ঘুমিয়ে গেছে, তো বাবুকে বাবু উঠবে তারপর আবার যাবো। এই যে দেখো চলেও এসেছি। তো ঠাকুরগুলো দেখো কত বড়, নবদ্বীপের এইটাই হচ্ছে এই ঐতিহ্য যে ঠাকুর একদম মাথা উঁচু করে দেখতে হয়। আর আমরা তো অনেকটা পরেই গেছিলাম, কারণ বাবু ঘুমাচ্ছিলো, তো বাবু ওঠার পরেই গেছিলাম। তো আরও বড় বড় ঠাকুর অনেক আগে আগে বেরিয়ে গেছে। তো এটা তো এখন তো ছোটো, এগুলো সব ছোটো ছোটো আসছে ঠাকুর, তো এগুলো ছোটো না, এগুলো আমাদের গ্রামে এই এই ঠাকুরটা হলে মানে সব থেকে সেরা হতো গ্রামের ঠাকুর। আর শহরের ঠাকুর, নবদ্বীপের ঠাকুর তো ভীষণই বড় হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।
তো আড়ংয়ের সময় তো আর প্যান্ডেলগুলো দেখতে আসা হয়নি, আর এমনিতেও ভিড়ও থাকবে তার জন্য যাওয়া হয়নি। তো পরের দিন আবার গেছিলাম প্যান্ডেল দেখতে। দেখো এটা করেছিল বাহুবলীর প্যান্ডেল, কত বড় দেখো, খুব সুন্দর লাগছিল। লাইটিংগুলো যেমন সুন্দর লাগছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। যেহেতু ভিডিওটা আমি কাঁপাচ্ছিলাম কারণ ভালো করে করতে পারিনি, বাবু ছিল এক হাতে, বাবু তো বাইরে বেরোলো নামতেও চায় না, আর পিসি সে জোর করে করে নিচ্ছিল, তাও অনেক নিয়েছে। তখন ভিডিওগুলো করেছি। দেখো কত বড় প্যান্ডেলটা করেছে, দারুণ লাগছে দেখতে। তারপর বাহুবলী প্যান্ডেল দেখা হয়ে গেল। আর এখানে করেছিল কামরূপ কামাখ্যা মন্দির, তো ওটাই দেখতে যাচ্ছে। যে দেখো বাবুকে নিয়ে যাচ্ছে পিসি। আর এখানে কেমন লাইন পড়েছে দেখো, প্রচুর লাইন পড়েছে। যে দেখো কত লাইন পড়েছে। তো লাইন দিয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হলো, কারণ এখানে আগে যাওয়ার কোনো চান্সই নেই। তো যাচ্ছি, দেখো ভিডিওটা মানে করতে গিয়েই যে আমার ভীষণ ভয় লাগছে, লাইটিংগুলো এমন যে কোন দিকে যাচ্ছি বুঝতেই পারছিলাম না। তার মধ্যে আবার বাবুটাও দেখছিল লাইটগুলো, বাবু তো ভয় পাচ্ছিল না, বাট আমি খুব ভয় পাচ্ছিলাম। তো ভিডিওটা দেখো।
দেবীর সন্তান। আর এই পরম রূপই হল নবরত্ন। দেবীর সারমর্ম আর প্রাণশক্তি গায়ত্রী। পরম।
কামাখ্যা মায়ের মন্দির কবে যাওয়া হবে সেটা ঠিক জানা নেই, তবে এখানে যেটা করেছে এটাই দর্শন করে নিলাম, হয়তো এরকমই আছে ওখানেও। তো এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করেছে, এটা সরি মন্দির না, এই যে প্যান্ডেলটা এটাও খুব সুন্দর করেছে। কামাখ্যা মায়ের মন্দিরও নাকি এরকমই আছে। তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, যেমন ভিড় তেমন দেখতেও ভালো ভয় ভালো লাগছে, প্লাস ভয়ও লাগছে। আর এই যে ভিতরে এই ঠাকুরটা করছে দেখো, চণ্ডী বা মা চণ্ডী এই ঠাকুরটার নাম। আর তারপর নেক্সট চলে আসলাম একটা একটা ভূতের প্যান্ডেল দেখতে, এটা হচ্ছে অতৃপ্ত আত্মা। দেখো ভূতগুলো কেমন করছে, আমি তো ক্যামেরা করবো কি, আমি তো ভয়েই মরছিলাম। আর দেখি তাই আমি যখনই ভূতের কিছু তুলতে যাই ওই ভূতগুলো সব আমাকেই আমাকেই সুযোগ পায়, একদম ধরতে আসে। ভয়ে তো আমি ভিডিও করতেই পারি না। যে এটাকে দেখো কেমন সামনে চলে আসবে, তা সত্ত্বেও আমি তোমাদের দেখাবো বলে আমি ভিডিওটা করেছি। আমি এখন দেখছি ভিডিওতে, তাই আমার ভয় লাগছে, তাহলে সামনে দেখে আমি কি করেছিলাম একবার ভাবো। শেষমেশ ওখান থেকে বেরিয়ে আসলাম। এই যে দেখো এখানেও একটা ভূত বসে আছে, যেখানেই যাচ্ছি শুধু ভূত সেজে বসে আছে। জানি ওগুলো ভূত না মানুষ, তাও ভয় লাগছে, কি করব। তারপর দিনের বেলা দেখো সব ঠাকুর ভাসান হতে যাচ্ছে, তো ঠাকুর ভাসানেও সব এইভাবে নাচতে নাচতে যায়, বাজনা সামনে দিয়ে যায়, তারপর ঠাকুরগুলো আসে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর নেক্সট পার্ট একটা দেওয়ার চেষ্টা করব, কারণ এখনও ভিডিও আছে। তো চলো এখনকার মতো টাটা।